নমস্কার, ব্যতিক্রম জব কোচিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমি আজ আলোচনা করব parts of Speech সম্পর্কে। পার্টস অফ স্পিচের যে 8 প্রকার parts of Speech আছে, আমরা সবগুলো একসাথে একটা ছকের মাধ্যমে শিখব, বেসিক ধারণাটা নেব। দেখেন, Parts of Speech বা এর বাংলাটা হলো কি বাক্যাংশ। Parts of Speech কাকে বলে? কোনো সেন্টেন্স বা স্পিচের প্রত্যেকটা পার্ট বা অংশকে বলা হয় Parts of Speech. অনেকগুলো পার্ট একসাথে সংযুক্ত হয়ে কিন্তু একটা সেন্টেন্স বা স্পিচ গঠিত হয়। এই Parts of Speech কত প্রকার? Parts of Speech হচ্ছে 8 প্রকার। সে 8 প্রকার Parts of Speech সম্পর্কে আমরা আলোচনা করব। দেখেন, আমি লিখছি এখানে Parts of Speech সংক্ষিপ্ত বিবরণ আর এক্সাম্পল। প্রথমে আছে কি নাউন। নাউন কাকে বলে? নাউন সম্পর্কে আমরা এখানে সংক্ষিপ্ত একটি বিবরণ দিচ্ছি। নাউনের বাংলা অর্থ হলো বিশেষ্য। কোনো কিছু নাম, অর্থাৎ কোনো কিছু নামকে নাউন বলে। যেমন কোনো ব্যক্তি, বস্তু, স্থান বা ক্রিয়া ইত্যাদি কোনো নাম প্রকাশ করলে সেগুলোকে বলা হবে নাউন। আর নাউন এক্সাম্পল এখানে কয়টা দেওয়া আছে? রহিম ব্যক্তির নাম, পেন বস্তুর নাম, ঢাকা স্থানের নাম ইত্যাদি, ইটিসি। প্রোনাউন। প্রোনাউনের বাংলা হলো কি সর্বনাম। প্রোনাউন কাকে বলে? নাউনের পরিবর্তে ব্যবহৃত শব্দ, নাউনের পরিবর্তে শব্দ ব্যবহার হয় সেগুলোকে প্রোনাউন বলা হয়। প্রোনাউন এখানে কি কি? He, she, it, they, them, I, we, my, our, us, etc, এগুলো সব প্রোনাউন। 3 নম্বর হচ্ছে কি অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের বাংলা অর্থ হলো বিশেষণ। তো নাউন আর প্রোনাউনের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করা হলে সেগুলোকে বলা হয় অ্যাডজেক্টিভ বা বিশেষণ। এর উদাহরণ হলো কি good, bad, nice, five, etc. তারপরে 4 নম্বর হলো কি ভার্ব। ভার্বের বাংলা অর্থ হলো ক্রিয়া। কোনো কিছু করা, হওয়া, যাওয়া, খাওয়া ইত্যাদি বোঝালে তাকে ভার্ব বা ক্রিয়া বলে। যেমন do, go, is, eat, fight, sleep, etc. অনেক ভার্ব আছে, ভার্ব ছাড়া কোনো সেন্টেন্স হয় না। তারপর 5 নম্বরে কি অ্যাডভার্ব। অ্যাডভার্বের বাংলা অর্থ হলো ক্রিয়া বিশেষণ। ক্রিয়া বিশেষণ অর্থাৎ ক্রিয়াকে বিশেষায়িত করা হবে, ক্রিয়া কখন, কোথায়, কিভাবে সম্পন্ন হলো তা বোঝায় এই অ্যাডভার্ব দ্বারা। অর্থাৎ নাইসলি, সুইটলি, স্লোলি, ফাস্টলি, এরকম অনেকগুলো ইটিসি। প্রিপোজিশন। প্রিপোজিশনের বাংলা অর্থ হলো কি পদান্বয়ী অব্যয়। প্রিপোজিশন সংজ্ঞাটা কি, কিভাবে আমরা প্রিপোজিশন চিনি? নাউনের আগে বসে তার পূর্বের ওয়ার্ডের সাথে সংযোগ স্থাপন করে। নাউনের আগে বসে তার পূর্বের ওয়ার্ডের সাথে সংযোগ স্থাপনকারী ওয়ার্ডই হচ্ছে এখানে preposition. Of, in, to, into, up, on, upon, from, এইগুলো হচ্ছে সিঙ্গেল প্রিপোজিশন। এই দুইটা মিলে আবার হচ্ছে ডাবল প্রিপোজিশন। যেমন ইন আর টু মিলে ইনটু, আপ আর অন মিলে আপন, এগুলো সব ডাবল প্রিপোজিশন, ইটিসি। তারপরে হচ্ছে কি কনজাংশন। কনজাংশনের বাংলা অর্থ হলো সংযোজক অব্যয়।
কনজাংশন কাকে বলে? দুই বা ততোধিক ওয়ার্ড, ক্লজ, ফ্রেজ বা সেন্টেন্সকে যুক্ত করে এমন শব্দগুলোকে বলা হচ্ছে এখানে conjunction. And, but, or, nor, as, if, WH word, since, etc, এগুলো হচ্ছে এখানে। এছাড়া আরো অনেক আছে, এগুলো হচ্ছে কনজাংশন। ইন্টারজেকশন, ইন্টারজেকশনের বাংলা অর্থ হলো কি? বিস্ময়সূচক অব্যয়। ইন্টারজেকশনটা কাকে বলে? আনন্দ, দুঃখ, আবেগ, হতাশ, বিস্ময় ইত্যাদি প্রকাশ করে যেসব ওয়ার্ড, সেই সব ওয়ার্ডগুলোকে বলা হচ্ছে এখানে ইন্টারজেকশন বা বিস্ময় সূচক বা আবেগ সূচক অব্যয়। যেমন অ্যালাস মানে হায়, ফাই, হুররে, ও, হা হা, হাস, ইটিসি। আর ইন্টারজেকশন চিহ্ন, এইগুলো ইন্টারজেকশন চিহ্ন, বিস্ময়সূচক চিহ্ন দেখলে আমরা বুঝতে পারবো যে এগুলো ইন্টারজেকশন বা ইন্টারজেকশন যুক্ত শব্দ। Parts of Speech এর বিস্তারিত আলোচনা আমরা পরবর্তীতে আলাদা আলাদা classification of noun, classification of pronoun, classification of adjective, আলাদা আলাদা Parts of Speech এ আমরা আলোচনা করব। এখানে বেসিক একটা ধারণা দেওয়া হলো, আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।